চোদ্দ নম্বরের চারের তিন। তো আমরা যদি লেখা আরম্ভ করি, লসাগু নির্ণয় করতে হবে। প্রথম রাশি উৎপাদক করাই আছে, P plus Q into P plus R. দ্বিতীয় রাশি Q plus R R plus Q, Q plus R এখানে নেই, তাহলে আমরা একটু সাইড করে লিখছি Q plus R, R plus P মানে পি প্লাস আর একই জিনিস, পি প্লাস আর এর নিচে লিখলাম। এরপর হচ্ছে P plus R, P plus Q, P plus R, Q plus R, R plus P, R plus P এখানে লেখাটা নিশ্চয়ই ভুল হয়েছে, দুবার করে লেখা হয়ে গেছে, দেখে নিতে হবে। P plus Q, P plus R, Q plus R, এটা হচ্ছে Q plus R, Q plus R, তাহলে Q plus R R P বা পি আর ঠিকই আছে। তারপর তৃতীয় রাশি, তৃতীয় রাশি কিউ প্লাস আর, এই যে এটা Q plus R P plus Q নিচে সেটা লিখলাম। তাহলে নির্ণয় লসাগু, দেখো আমাদের তিনটের মধ্যে কোনো সাধারণ উৎপাদক নেই, না থাকলে তারপর দেখব দুটোর মধ্যে আছে কিনা, সেই দুটোর মধ্যে একটা নিতে হবে। তাহলে এই দুটোর মধ্যে আছে, তাহলে পি প্লাস কিউ, আবার এই দুটোর মধ্যে আছে পি প্লাস আর, আর আর এই দুটোর মধ্যে আছে কিউ প্লাস আর। তাহলে এইভাবে নির্ণয় লসাগু নির্ণয় করা গেল। এরপর হচ্ছে প্রথম রাশি ইকুয়াল টু হচ্ছে A B four minus eight A B. দেখো এইখান থেকে যদি আমি এ বি কমন নিই তাহলে দাঁড়াচ্ছে বি কিউব মাইনাস এইট, তাহলে A B P cube minus two cube equal to হচ্ছে A B B minus two B square plus two B plus two square. তাহলে এটা হবে A B into B minus two, A B into B minus two, এটা হবে B square plus two B plus four. এটা মাইনাস আছে, এটা প্লাস হয়ে যাবে, এই দুটো এটাও প্লাস হয়ে যাবে, B square plus two B plus four. এরপরে হচ্ছে দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশিতে আছে A square B four, A square B four plus eight A square B, eight A square B. তাহলে এইখান থেকে যদি আমি এ স্কোয়ার বি কমন নিতে পারি তাহলে B cube plus one, B cube plus one না sorry eight equal to A square B into B cube plus two cube equal to হচ্ছে A square B into B plus two into B square minus B into two plus two square, two square equal to হচ্ছে A square B into B plus two into B square minus two B plus four, B square minus two B plus four. এরপরে তৃতীয় রাশি A B four minus four A B square. তাহলে এখানে যদি আমি কমন নিই, একটা এ যাবে একটা বি স্কোয়ার যাবে, তাহলে এখানে B square minus four A B square into B plus two into B minus two. দেখো তাহলে নির্ণেয় লসাগু লসাগু সমান হচ্ছে, দেখো এখানে যতগুলো এ আছে, একটা সিঙ্গেল এ আছে যেগুলো এ এ স্কোয়ার এ, তাহলে তাদের মধ্যে লসাগুটা হবে এ স্কোয়ার, এর পাওয়ারটাই সবচেয়ে বড় যেটা সেটা হবে। তারপর বিদের মধ্যে আছে B, B square B B, তার মধ্যে বড় পাওয়ারটা হবে। এরপরে ধরো যদি আমাদের বি প্লাস টু যদি থেকে থাকে, এই যে সাধারণ উৎপাদক আছে বি প্লাস টু এইখানে নেই, তাহলে বি প্লাস টু দুবার আছে যখন নিতে হবে। আবার বি মাইনাস টু এই আছে, এইখানে নেই কিন্তু এইখানে আছে, তাহলে দুবার থাকলেও আমাদের সেটা নিতে হবে। এরপরে বাকি আর পড়ে থাকছে কি, এই যে এর এইটা B square plus two B plus four, আর এইখানে এইটা আছে আরেকটা B square minus two B plus four, তাহলে এইটা এইটাই হয়ে গেল লসাগু, চার নম্বরের লসাগু এটা হয়ে গেল।